কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। কতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ দিল কোর্ট, একটা একটা ইডির উপরে হামলা, তারপরে প্রায় চারশো অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন, তার উপরে জমি লুট, নারী নির্যাতন, জরিমানা আদায়, জমি ভেস্ট করে দেওয়া, জল কর না দেওয়া, একশো দিনের টাকা চুরি করা, আবাসের টাকা ঝাড়া, আমফানের টাকা মারা, সবটাও দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে। কোথায় গেলেন মাননীয় জিয়ারউদ্দিন মোল্লা সাহেব? এটা তো রাজবাড়ি না? গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতি প্যান্ডেলে গেরুয়া কাপড় খুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এবারে ওখানে ব্যবসায়ী সমিতিকে বলে গেছি, অযোধ্যার রাম মন্দির হবে প্যান্ডেল। আমি অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে আসবো ধুতি পরে, তাই তো? কোথায় গেলেন আলমগীর ভাই? মাছ ব্যবসায়ী, যত মাছ তুলো না কেন শাহজাহানের কাঁটাতে দিতে হবে, তাই তো? সব মাছ। কোথায় আলমগীর ভাই? আর উত্তম শিবু তো বাদ দেন, ফিনিশ। খুব সাবধান শাহানুর, ফটফট বন্ধ করো। লিটন, আয়ুব গাজী, খুব সাবধান। আজকে একটা সান্যাল বেরিয়েছে, সত্যজিৎ সান্যাল, খুলনা দুবার বাড়ি পুড়িয়েছে। এরপরে আমার অভিযান খুলনাতে হবে।
আজকে সকালে দোকানঘর পুড়িয়েছে।
জসমিন দেশে, জসমিন দেশে চদাচার। কিভাবে কার্বলিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে তাড়াতে হয় এটা গণতন্ত্রে জনগণ জানে।
আরো তো বাকি আছে, দেবদাস মন্ডল, প্রদীপ মন্ডলের খুনিরা। ব্যাগ গুছান, ব্যাগ গুছান। কি হয়েছে জানেন? এই বোনরা সব অনাথ বোনরা আমার কাছে আছে চার মাস ধরে। আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টে করে। তারপরে এই যে মমতা পুলিশ এই যে ড্রোন উড়াচ্ছে না, এটা রাজশেখরন পাঠিয়েছে এডিজি সিআইডি। আরে দেখ ভালো করে ছবি তোল, সব সন্দেশখালীর লোক, সব সন্দেশখালীর লোক। আবার এডিশনাল চার্জশিট জমা দিয়েছে। কি বলে? গর্জন, বিরোধীদের বিসর্জন, সন্দেশখালীর গর্জন, মমতার বিসর্জন, সন্দেশখালীর গর্জন, সন্দেশখালীর গর্জন, রাজবাড়ির গর্জন, ধামালের গর্জন, নাজাটের গর্জন, সরবেড়িয়ার গর্জন, জেলিয়াখালীর গর্জন, হিঙ্গলগঞ্জের গর্জন, পোড়াকাটির গর্জন, বসিরহাটের গর্জন, মিনাখার গর্জন, হাড়োয়ার গর্জন, বাদুড়িয়ার গর্জন। বিসর্জন দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন। শেষ দফা, শেষ দফা, শেষ দফা, তৃণমূলের দফা রফা। একদম কথা দিয়ে গেলাম, উনত্রিশে মে সন্ধ্যা ছটায় প্রচার বন্ধ। একটা গুন্ডা যদি ধমকায়, পয়লা জুন ভোট হবে। একটা গুন্ডা, আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন, দিয়ে যাব। আমি সারাদিন বসে থাকবো, শুধু আমাকে বুথ নাম্বার, জায়গার নাম দেবেন। মব কি করে, কি করে এদেরকে, কি করে এদেরকে গর্তে ঢুকাতে হয় আমি জানি, আমি জানি। আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামে হারিয়েছি। রেখাকে পাঠাচ্ছেন তো, মোদিজি চাইছে রেখাকে। শক্তি স্বরূপা, নারী শক্তি, সবাই বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী। সবাই ভালো থাকবেন। আমি অনেকবার আসবো, অনেকবার আসবো, একবার নয়। আটকাতে পারবে না, আটকাতে পারবে না।
গুন্ডামি বন্ধ। আর পুলিশকে বলবো নিরপেক্ষ হন। আরে মমতা ব্যানার্জি ধমকাচ্ছে, দু মাস পরে দেখে নেব, আর দু মাস পরে আপনি থাকবেন না, আমি সরকার বদলে দেব, আপনার সরকারকে বিসর্জন দেব, বিসর্জন দেব। সবাই প্রস্তুত থাকবেন, ভালো থাকবেন। আজকে পয়লা বৈশাখ, অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা। আমি রামনবমীতে কোথায় আসবো জানেন? সতেরো তারিখ রামনবমী, কোথায় আসবো জানেন? নো নো নো, বাসন্তীতে আসবো। রাজা গাজী তোমার নেতা শওকত মোল্লাকে বলে দেবে সতেরো তারিখে বাসন্তীতে দেখা হবে। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম। জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই। পদ্ম ফুটবে তো? পদ্ম ফুটবে তো? একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব, যা বলি তাই করি তো। তিরিশা ডিসেম্বর বলেছে আমি মিটিং করে, পয়লা জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিবে, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে দুদিন আগে। ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই অকশনে, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে, দেখবো আমরা বলে গেলাম। লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। জনতার গর্জন, জনতার গর্জন, জনতার গর্জন। সবাই ভালো থাকবেন। জয়নিং আছে, সুকুমার রায় আছেন কো কনভেনার, আমি এদের নামগুলো বলে দিই। শুভঙ্কর গিরি আছেন কনভেনার, বিশ্বনাথ সর্দার আছেন, শান্তি দলুই, গঙ্গাধর কয়াল, আমাদের সব ব্লক মন্ডল প্রেসিডেন্ট রবীন দাস, শান্তনু পাইক, পদ্মা মন্ডল গোটা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন। আমার সঙ্গে দেখা হয়েছে সেদিন পুরো টিম নিয়ে। এরা মহিলা নেত্রীরা, সুপ্রিয়া মন্ডল, আমাদের বিভা মন্ডল, ফাল্গুন, আচ্ছা, এরা সবাই বিভিন্ন জায়গায় গেছে। আমি জেলা সভাপতি মান্যবর তাপস ঘোষকে অনুরোধ করব, আজকে যারা জয়েন করছেন নিরঞ্জন হালদার, কার্তিক মন্ডল, তপন মিস্ত্রি, অসিত মালি, কেশব প্রামাণিক, সন্দীপ সরকার, গোষ্ঠ হালদার, সুজিত নস্কর, সুবোধ সর্দার, সুকান্ত সর্দার, ভানু মন্ডল, অরুণাভ রায়, অতনু হালদার, দেবব্রত দাস, পুলকেশ মন্ডল, এদেরকে পতাকা ধরিয়ে দিতে এবং দলে যুক্ত হতে। আমাদের মহিলা মোর্চার অনেক দিদিরা এসেছেন। বসিরহাট মহিলা মোর্চাকে বিশেষ ধন্যবাদ। বন্তি আশা সহ, অ্যাডভোকেট দীপঙ্কর সহ আমাদের অনেকে এসেছেন, প্রত্যেককে আমি নমস্কার জানাই। সময়ের অভাবে হ্যাঁ অম্বিকারে বলেছি, আমাদের পীযূষ কানোডিয়া এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মাইনরিটি মোর্চার কাসেম ভাইও এসেছেন, তাকেও ধন্যবাদ জানাই। আমাদের আজকে মিছিলে অনেক মাইনরিটি এসেছেন, এরা চোর তাড়াতে চান। আমরা রামরাজ্য দিতে চাই, যে রামরাজ্য পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ। আমরা সুশাসন চাই, সুরক্ষা চাই, সবাইকে দিতে চাই। সবাই মিলে মিশে এই চোরেদের বিরুদ্ধে লড়াই করুন। আজ কোথায় গেল?